দুরুদ শরীফ মনোযোগ দিয়ে পড়ইন যান। একবার আল্লাহর নবীর উপরে দুরুদ ভেজিলে আল্লাহ 10টা রহমত নাজিল, 10টা সগীরা গুনাহ মাফ করেন, 10টা দরজা বুলন্দ। আর আমরা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিয়া খালি পাই, আমরা আল্লাহর নবীরে দিবার মতো যোগ্যতা আমরা নাই। যেমন দুরুদ শরীফ আমরা পড়ি, যদি আপনি পড়ইন না দুরুদ শরীফ, আল্লাহর নবীর কোনো ক্ষতি হইত না, অইবনি কোনো ক্ষতি? দুরুদ শরীফ না আপনি পড়ইন না, তে আল্লাহর নবীর তো কোনো ক্ষতি হইত না। আপনি নিজে পড়ইন যদি, তে আপনি নিজে লাভবান হইলা। একবার দুরুদ ভেজিলা আল্লাহর নবীর উপরে, আল্লাহ 10টা রহমত নাজিল হবে। আমরা একে অন্যে দোয়া করি, একজনের লাগি আপনি দোয়া যদি করেন, তো ও উদ্দেশ্য করবা যে ও জিনিসটা তাই পাইতা, হাসান জানা। কিন্তু আমরা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর লাগিও দোয়া করি আল্লাহর নবীর নির্দেশে। এটা দোয়ার দেখা যায় আমরা দোয়া করিয়া আল্লাহর নবীরে কোনটা ফাওয়াইয়া দেই না, এটার যোগ্যতাও আমরা নাই। আমরা দোয়া করিয়া নিজে লাভবান হই। হোক সুবহানাল্লাহ। একটু আমি বুঝাইয়া দিই, এরপরে আয়াত সম্বন্ধে থোড়া মাতমু। হাদিস শরীফও আছে, আল্লাহর নবী ফরমান সাহাবায়ে কেরাম রে, সালুল্লাহ লিয়াল ওসিলা, তুমি তাই আমার লাগি আল্লাহর কাছে ওসিলার দোয়া করিও। ক্বালু মাল ওসিলা ইয়া রাসূলুল্লাহ, সাহাবী হলে জিগাইলা, ইয়া রাসূলুল্লাহ ওসিলা কিতা? ক্বালা আলা দরজাতিন ফিল জান্নাহ। আল্লাহ নবী ফরমান যে ওসিলা হইল বেহেশতর সবচেয়ে উচ্চ মুকাম। লা ইয়ানালুহা ইল্লা রাজুলুন ওয়াহিদুন, এই মুকাম একজন মানুষ ছাড়া আর কেউ পাইতা নাই। ও আরজু আনা হুয়া, আশা করি আমিও ব্যক্তি। হোক সুবহানাল্লাহ।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জানাই দিলাইলা না নি যে ওসিলার মকাম আমি পাইমু, কইলেন না, না? তখন আপনার মনে হইতে পারে বলে আল্লাহর নবী ফরমাইছইন আশা করি, বলে আশা করি কইছইন অউ কারণে, দেনেওয়ালা অইলা আল্লাহ, পানেওয়ালা অইলা নবী, নবী অইলা আল্লাহর বন্দা। গতিকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তাওয়াজুআন নিজরে নরম করিয়া কইছইন যে আশা করি আমি ওটা পাইমু। এর মানে অইলো নিশ্চয়ই আমি ওটা পাইমু। কউক্কা সুবহানাল্লাহ। এখন আমরা হাদিস শরীফো পাইলাম, আল্লাহর নবীয়ে সাহাবায়ে কেরামরে ফরমাইলা যে তুমি তাইন আল্লাহর গেছে আমার লাগি ওসিলার দোয়া করিও। আবার আল্লাহর নবীয়ে ফরমাইন যে ওসিলার যে মকাম, ইটা আমি পাইমু। তইলে ইখানো প্রশ্ন আইলো যে তইলে ই দোয়ার অর্থ কিতা অইলো, দোয়ার দ্বারা কিতা ফায়দা অইলো? মুহাদ্দিসিনে কেরামে লেখইন যে ইটার দ্বারা এই দোয়া করিয়া নবীরে ওসিলার মুকাম পাওয়াইয়া দেওয়া নায়, আগুইও না, আর আগুইও না, ওসিলার মুকাম পাওয়াইয়া দেওয়া নায়, বরং ওসিলার দোয়া করিয়া উম্মত নিজে লাভবান অইবো। কউক্কা সুবহানাল্লাহ। দোয়া করিয়া নিজে লাভবান অইবো। কোরআন শরীফ আয়াত, عسى أن يبعثك ربك مقاما محمودا। আল্লায় কইন, অতি সত্বর আপনার রবে আপনারে মকামে মাহমুদো পৌঁছাইবা। তইলে কোরআন শরীফ দ্বারা পাইলাম না নি যে আল্লাহর নবীয়ে মকামে মাহমুদ পাইবা? মাতইন না কেনে? পাইবা। কিন্তু আল্লাহর নবীয়ে হিকাইয়া দিছইন যে নবীর লাগি আমরা মকামে মাহমুদর দোয়া করতাম। ফায়দা কিতা? যেটা পাইবা সাব্যস্ত অইগেছে, ইটার লাগিয়া দোয়া করিয়া দোয়ার ফায়দা কিতা? বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী ফরমাইন, من قال حين يسمع النداء: اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته. আল্লাহর নবী ফরমাইন, যে ব্যক্তি আজান হুনলো, আজান হুনিয়া অউ দোয়া পড়িল, ই দোয়ার মাঝে আছে না নি ওসিলার দোয়া? হ্যাঁ, আতি মুহাম্মাদানিল ওসিলাতা। আর আছে না নি মকামে মাহমুদর লাগি দোয়া, ওবাসু মকামাম মাহমুদানিল্লাযী ওয়াত, আছেন না না? আল্লাহ নবী ফরমাইন, যে ব্যক্তি আজান শুনল আর এই দোয়া পড়িল, হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, এই ব্যক্তির লাগি কিয়ামতের ময়দানে আমার শাফাআত সাব্যস্ত হয়ে গেল। দোয়া করিয়া নিজে লাভবান হইলাম, দুরূদ শরীফ পড়িয়া নিজে লাভবান।